আপনি কি দুশ্চিন্তা ও হতাশায় ভুগছেন? জেনে নিন দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তি লাভের উপায়।
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يردك بخير فلا راد لفضله.
আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত তো দূর করার কেউ নেই। পক্ষান্তরে যদি তিনি কোনো কল্যাণ দান করেন তবে তার মেহেরবানি রহিত করার মতো কেউ নেই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বর্তমানে উচ্চতর আধুনিক প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি। এই যুগে আমরা সোশিও ইকোনমিক ক্লাস মেনটেন করতে গিয়ে নানা কারণে হতাশা, দুশ্চিন্তা ও ডিপ্রেশনে ভুগে থাকি। অথচ ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কোনো কার্যকর সমাধান খুঁজে পাই না। তাই আজকে আমরা এ বিষয়ে কোরআন, হাদিস ও স্বাস্থ্য বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ডিপ্রেশনের শুরুর কথা। সুপ্রিয় দর্শক, আমরা অনেক সময় মনে করি শুধুমাত্র শরীর খারাপ হলে বা শরীরের সমস্যা দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু মন খারাপ হলে, মনের ভেতরে সমস্যা দেখা দিলেও যে চিকিৎসকের কাছে যাওয়া লাগতে পারে সেটা সাধারণত আমরা ভাবি না। অনেকদিন ধরেই হয়তো মন খারাপ, কিছু করতে ভালো লাগছে না, সবকিছুতে কেমন যেন অনীহা, বিষণ্ণতা। এটা অনেকের জীবনে অনেক কারণে হয়। এই সমস্যাগুলোতে বেশিরভাগই স্টুডেন্ট বা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা বেশি ভোগে। ডিপ্রেশন মারাত্মক আকার ধারণ করতে পারে। যদি আপনি ডিপ্রেশন থেকে মুক্তির উপায় না জানেন তাহলে নানা রকম জটিল সমস্যায় পড়তে পারেন। ডিপ্রেশনে ভোগা মানুষগুলোকে দেখা যায় তারা সবকিছু ছেড়ে দেয়, পড়াশোনা, খেলাধুলা সবকিছু একটা রুমের মধ্যে পড়ে থাকে। পরিবারের লোকজন তখন বুঝতেই পারে না যে তাদের সন্তানের হলোটা কি। আজকাল এই ডিপ্রেশনে ভুগে অনেকেই আত্মহত্যার পথও বেছে নেয়। এটা এমন একটা ভয়াবহ সমস্যা। তাই আজকে আমরা কথা বলবো সেই ডিপ্রেশন নিয়ে এবং এর পার্মানেন্ট সলিউশন নিয়ে। ডিপ্রেশনের কোনো মেডিসিন নেই। সুপ্রিয় দর্শক, আসলে ডিপ্রেশনের পার্মানেন্ট সলিউশনের জন্য কোনো মেডিসিন নেই। এর পার্মানেন্ট সলিউশন আছে আপনার নিজের মধ্যে। ডিপ্রেশন বা বিষণ্ণতা একটি যন্ত্রণাদায়ক মানসিক ব্যাধি যা ধীরে ধীরে একজন মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে থাকে, আত্মহত্যার মতো পদক্ষেপ নিতে বাধ্য করে। যেহেতু এটি একটি মানসিক ব্যাধি, সেহেতু এর প্রতিকারও আমাদের খুঁজতে হবে মানসিক প্রশান্তির মধ্যে দিয়ে। যারা শহরে থাকে, যারা বয়সে বড়, যাদের কথা বলার মতো মানুষ আছে, তারা ডিপ্রেসড হলে সাহায্য চাইতে পারে, ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলো জানতে পারে, বলতে পারে যে আমি ডিপ্রেশনে আছি। কিন্তু কম বয়সী ছেলে মেয়েরা যাদের বয়স 16 কিংবা 17, তারাও কিন্তু ডিপ্রেশনে ভোগে। 18 বা 19 বছর জেনারেশনের ছেলেমেয়েরাও ডিপ্রেশনের শিকার হয়, কিন্তু তারা বলার মতো মানুষ পায় না। ডিপ্রেশন বলতেই হেসে উড়িয়ে দেওয়া হয়। শহর অঞ্চলের কথা না হয় বাদই দিলাম, গ্রামের মানুষরা তো এটা বুঝতেই চায় না যে ডিপ্রেশন আসলে একটা রোগ, এর জন্য ডাক্তার দেখাতে হয়। এইসব গ্রামের বাচ্চারা কাকে বলবে?
কারা তাদের বুঝবে? তাই দেখা যায় শহর অথবা গ্রাম সবখানে ডিপ্রেশনের কারণ এবং এ থেকে মুক্তির উপায়গুলো বেশিরভাগ ক্ষেত্রেই অজানা থেকে যায়। প্রিয় দর্শক, আমরা সবসময় দুটো জগতের মধ্যে বসবাস করি, দুটো ওয়ার্ল্ড নিয়ে চলাফেরা করি। একটা হচ্ছে আউটার ওয়ার্ল্ড বা বাইরের দুনিয়া, আর আরেকটা হচ্ছে ইনার ওয়ার্ল্ড বা ভেতরের দুনিয়া, আপনার ভেতরের জগৎ। আপনার ভালো থাকার জন্য এই দুটো ওয়ার্ল্ডই গুরুত্বপূর্ণ। তবে ভালো থাকার জন্য তুলনামূলকভাবে ইনার ওয়ার্ল্ড বেশি গুরুত্বপূর্ণ, কারণ আউটার ওয়ার্ল্ডের প্রবলেমগুলো অনেক সহজে সমাধান করা গেলেও ইনার ওয়ার্ল্ডের প্রবলেমগুলো সলিউশন সহজে বের করা যায় না। একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন একটা পার্কে গিয়ে আপনি একটা বেঞ্চের উপরে বসলেন, তখন কেউ একজন আপনাকে বিরক্ত করছে, আপনি তার কাছ থেকে দূরে চলে গেলেন, খুব সহজেই সমস্যাটির সমাধান হয়ে গেল। এটা হচ্ছে আউটার ওয়ার্ল্ডের প্রবলেম। এবার আসে ইনার ওয়ার্ল্ডের উদাহরণ নিয়ে। ধরুন আজকে কারো পরীক্ষার রেজাল্ট বের হলো, সে পরীক্ষা ফেল করেছে, অথবা বলা যায় কারো চাকরি চলে গেল বা প্রিয়জনের সাথে ব্রেকআপ হয়ে গেল, আপনার মন প্রচণ্ড খারাপ। ঠিক এই সময় আপনার বাসায় জমকালো কোনো অনুষ্ঠান, এই অবস্থায় কি আপনি আনন্দ করতে পারবেন? আপনার কি একটু খুশি লাগবে? নিশ্চয়ই লাগবে না, কারণ আপনার মনের ভেতরটাই তো ভালোই নেই। আপনি উপরে উপরে হয়তো হাসবেন, কিন্তু সেই হাসি হবে ফেক, সেই হাসিটা হবে লোক দেখানো হাসি, আপনি মন থেকে হাসতে পারবেন না। ডিপ্রেশনের অনুভূতি। প্রিয় দর্শক, মানুষ যখন ডিপ্রেশনে ভুগতে থাকে তখন সবসময় বিষণ্ণ বোধ করে এবং মনে হয় এই বিষণ্ণতা কোনোদিনই কাটবে না, কোনো কিছুতে উৎসাহ থাকে না, কোনো কিছু উপভোগ করা যায় না, ছোটখাটো ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া যায় না, সবসময় ক্লান্ত লাগে, অস্বস্তি বা অস্থির বোধ করতে থাকে, ক্ষুধা লাগে না এবং ওজন কমে যায়। কিছু ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়, খিদে আর ওজন দুটোই বেড়ে যায়, ঘুম আসে না অথবা সকালে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আত্মবিশ্বাসের অভাব দেখা দেয় এবং নিজেকে অপদার্থ বা অক্ষম ভাবতে থাকে, বন্ধু বান্ধব বা অন্যের সঙ্গ বর্জন করে, মেজাজ কেমন যেন খিটখিটে হয়ে যায়, নিজের সম্বন্ধে, বর্তমান পরিস্থিতি নিয়ে এবং পৃথিবী সম্পর্কে সামগ্রিকভাবে হতাশা হয়ে যায়। মনে হতে পারে যে আমি একেবারেই খরচের খাতায় চলে গেছি, আত্মহত্যার কথা মনে হতে পারে। ডিপ্রেশনের সময় এটা প্রায় হয়। ডিপ্রেশন থেকে মুক্তির উপায়। প্রিয় দর্শক, এতক্ষণ যে অনুভূতিগুলো কথা বলা হলো, এরকম মনে হলে তা নিয়ে কথা বলতে হবে। এ সময় সবকিছুর মনের মধ্যে চেপে না রেখে এগুলো থেকে উত্তরণের জন্য কথা বলতে হবে। এখানে মূলত ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলো কাজে লাগাতে হয়। ইনার ওয়ার্ল্ডের সমস্যা থেকে পালিয়ে যাওয়া যায় না। আমরা সবসময় মনে করি আমাদের খুশি রাখার জন্য, আমাদের ভালো থাকার জন্য আউটার ওয়ার্ল্ডই দরকার, কিন্তু না, ভালো থাকার জন্য ইনার ওয়ার্ল্ডের ভালো থাকা সবচেয়ে বেশি জরুরি। আর এটা আমরা নিজেরাই করতে পারি। আপনি যদি ভেতর থেকে পার্মানেন্টভাবে ভালো থাকতে চান, তাহলে আপনাকে মন থেকে শক্ত হতে হবে। ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলো সম্পর্কে জানতে হবে। কোনো প্রবলেম থেকে পালিয়ে না বেরিয়ে সেটা নিজে থেকে সমাধান করতে হবে। এই কাজটি আপনি যখন করতে পারবেন তখন আপনি ভালো থাকতে পারবেন। তাছাড়া নিজেকে সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন।
যে সকল কাজ করতে আপনার ভালো লাগে সেগুলো বেশি বেশি করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে শুরু করেছেন। ডিপ্রেশন থেকে মুক্তির কোরআনী সমাধান। সুপ্রিয় দর্শক, ডিপ্রেশন, হতাশা এগুলো তো জীবনেরই অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীতে যত নবী রসুল এসেছেন এবং আল্লাহ যত প্রিয় বান্দা গত হয়েছেন, সবার জীবনে কম বেশি দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন এগুলো ছিল। হতাশা মানুষকে আল্লাহর রহমতের কথা ভুলিয়ে দিতে চায়, আল্লাহর কুদরত থেকে তার দৃষ্টিকে সরিয়ে দিতে চায়, আল্লাহর সীমাহীন অনুগ্রহ এবং দয়াকে আড়াল করে দিতে চায়। তবে ইসলাম বলে একমাত্র আল্লাহই আমাদের সকল দুশ্চিন্তা, হতাশা ও কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারেন। তিনিই হচ্ছেন সব নিরাময়ের উৎস। এই পৃথিবীতে যা কিছু ঘটে সবটাই আল্লাহর ইশারায় ঘটে। তাই নবী রাসূলদের জীবনে দেখা যায় তারা তাদের সেই কঠিন সময়গুলোতে তাকদীরের উপর বিশ্বাস রাখা, ধৈর্য ধরা, সালাত আদায় করা, দোয়া ও জিকির করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য ও আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটা নিরাপদে রেখেছেন, এতটা ভালো রেখেছেন, এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ, কোনো ডিপ্রেশন, কোনো হতাশা তাদেরকে ভেঙে ফেলতে পারেনি। বরং ডিপ্রেশন নিয়েও তারা হেসেছেন স্নিগ্ধ হাসি এবং স্থির থেকেছেন মানসিকভাবে। আসলে ডিপ্রেশন থেকে মুক্তির উপায় জানতে হলে তাদের লাইফস্টাইলটাও বুঝতে হবে। নবী রসুলদের জীবনটাই ছিল রব নির্ভর জীবন। অতএব বলা যায় রবের শরণাপন্ন হওয়া হলো ডিপ্রেশন কাটিয়ে ওঠার অন্যতম উপায়। আল্লাহ শরণাপন্ন হওয়ার মধ্যে দিয়ে বিষণ্ণতা কাটিয়ে ওঠা সম্ভব। এই সময়টায় তাই জীবনে চলার পথে আমরা যখন হতাশার মুখোমুখি হব, তখন যে বিষয়গুলো মেনে চলব সেগুলো হলো, ইনশাল্লাহ আমরা হতাশাকে জয় করতে পারব। তাকদীরের উপর দৃঢ় বিশ্বাস রাখা। প্রিয় দর্শক, জীবনে ভালো বা মন্দ যাই হোক না কেন সেটা তাকদীরের উপর ছেড়ে দিন। সমস্যার সমাধান একমাত্র রবই করতে পারেন। অন্তরে এই দৃঢ় বিশ্বাস রাখুন, দেখবেন দুশ্চিন্তা কখনোই আপনাকে কাবু করতে পারবে না, হতাশা আদৌ আপনার মনোবল দুর্বল করতে পারবে না। এটা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কার্যকর একটি পদ্ধতি। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন,
وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يردك بخير فلا راد لفضله، يصيب به من يشاء من عباده، وهو الغفور الرحيم.
আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ব্যতীত তো দূর করার মতো কেউ নেই। পক্ষান্তরে যদি তিনি কোনো কল্যাণ দান করেন তবে তার মেহেরবানি রহিত করার মতো কেউ নেই। তিনি নিজ বান্দাদের মধ্যে যার প্রতি অনুগ্রহ করতে চান তাকেই তা দান করেন। বস্তুত তিনি ক্ষমাশীল, দয়ালু। ধৈর্য ধারণ করা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
لنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং জান মাল ও ফসলের ক্ষতি দিয়ে, তবে আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
যাদের উপর কোনো মুসিবত এলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। সুতরাং জীবনে যখন খারাপ সময় আসবে তখন ধৈর্য ধারণ করুন, বিশ্বাস রাখুন আপনার রব আপনার সঙ্গে আছেন, কষ্টের পরে তিনি স্বস্তি দেবেন। আর এটা মনে রাখবেন, বিপদে ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তাআলা পরকালে মহাপুরস্কার রেখেছেন। সালাতে দাঁড়িয়ে যাওয়া। তাছাড়া আরও যে আমলের মাধ্যমে আমরা ডিপ্রেশনের সময় আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি, সেটা হচ্ছে সালাতে দাঁড়িয়ে যাওয়া। সালাত হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম। কেননা বান্দা যখন সিজদায় যায় তখন আল্লাহ সব থেকে নিকটতম অবস্থায় চলে যায়, আল্লাহ সব থেকে কাছাকাছি যেতে পারে। তাই আল্লাহ তাআলা বলেন,
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
তোমরা ধৈর্যের সাথে এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। অবশ্য তা যথেষ্ট কঠিন, তবে বিনয়ী লোকদের জন্য কঠিন নয়। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল, জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাত আরম্ভ করতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। সাহাবা একরামও এই আমলে অভ্যস্ত ছিলেন। অতি ছোট বিষয়ের জন্য তারা নামাজে দাঁড়িয়ে যেতেন এবং নামাজের মাধ্যমে আল্লাহর নিকট সমাধান চাইতেন। তাই নিশ্চিন্তে বলা যায়, ডিপ্রেশন থেকে মুক্তির জন্য সালাত একটি অতুলনীয় আমল। এর সাথে অন্য কোনো আমলের কোনো তুলনা হয় না। অতএব আমাদের জীবনে যখনই কোনো বিপদ বা ডিপ্রেশন দেখা দেবে, আমাদের ভেঙে পড়ার উপক্রম হবে, সাথে সাথে অজু করে আমরা দুই রাকাত সালাত আদায় করতে দাঁড়িয়ে যাব। দীর্ঘ সিজদায়, দীর্ঘ রুকুতে, দীর্ঘ কেরাতে আমরা ধীর স্থিরভাবে সাথে দুই রাকাত সালাত আদায় করে মোনাজাতে দুই হাত তুলে মহান রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে দেব, আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকব। ভোর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে সেই সময় আপনি আল্লাহর দরবারে সালাত আদায় করে কান্নাকাটি করবেন, দেখবেন আপনার সকল ডিপ্রেশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। জিক্রুল্লাহ বা আল্লাহ জিকির করা। ডিপ্রেশন থেকে মুক্তির অন্যতম আরও একটা আমল হলো আল্লাহ জিকির করা। আল্লাহ জিকির থেকে কার্যকর আর কোনো আমল নেই ডিপ্রেশন দূর করার জন্যে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন,
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب.
যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে। জেনে রেখো, আল্লাহর জিকির দ্বারা অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে। অতএব আল্লাহ তাআলার স্মরণ অন্তরে ও মুখে রাখা, আল্লাহর সাথে একান্তে কথা বলা, আল্লাহর সাথে নিজের সমস্যাগুলো কথা বলার মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে। তবে জিকরুল্লাহ বা আল্লাহর জিকির করার একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত যদি আপনি করেন, অর্থ সহকারে বুঝে পড়েন, তাহলে দেখবেন মানসিকভাবে, অলৌকিকভাবে, বিস্ময়করভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডিপ্রেশন দূর করে দেবেন, আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি হবে। জিকরুল্লাহ বা আল্লাহ জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জিকির এবং দোয়া করতেন। সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে আমরা জিকরুল্লাহর মাধ্যমে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় খুঁজে পাবো ইনশাআল্লাহ। প্রখ্যাত সাহাবী আনাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের সেবক ছিলেন। তিনি বলেছেন, আমি দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই দোয়া পাঠ করতেন এবং আল্লাহর কাছে দুশ্চিন্তা ও পেরেশানির জন্য সাহায্য প্রার্থনা করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে, অক্ষমতা এবং অলসতা থেকে, কৃপণতা এবং ভীরুতা থেকে, ঋণের চাপ বা প্রেশার থেকে এবং মানুষ যেন আমার উপর চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি। অপর একটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উৎকণ্ঠা ও দুশ্চিন্তায় পড়লে এই দোয়া পড়তেন, হে চিরঞ্জীব, হে অবিনশ্বর, আমি আপনার রহমতের উসিলায় আপনার নিকট সাহায্যের আবেদন করছি। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকাকালীন যে দোয়া করেছিলেন তা হলো, হে আল্লাহ, আপনি ব্যতীত কোনো মাবুদ নেই, আপনি অতি পবিত্র আর আমি নিশ্চয়ই জালিমের দলভুক্ত। কোনো মুসলিম কখনো কোনো বিষয়ে এই দোয়া করলে অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করেন। ডিপ্রেশন দূর করার আরও কিছু পদ্ধতি। সুপ্রিয় দর্শক, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কোরআন ও হাদিসে বর্ণিত যেসব আমল করব, সেগুলোর পাশাপাশি আমরা দুশ্চিন্তা দূর করার জন্য আরও কিছু কাজ করতে পারি, যেমন সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করা, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার যেমন আখরোট, আলমন্ড, সামুদ্রিক মাছ ইত্যাদি খাওয়া, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যেমন কুমড়া, গাজর, ব্রোকলি, পালং শাক, টমেটো, ক্যাপসিকাম, লেবু ও আঙুর ইত্যাদি খাওয়া, মাছ, মাংস ও দুধ, ডিমের মতো প্রোটিন ও ভিটামিনযুক্ত খাবার খাওয়া। কেননা ডিপ্রেশনের কারণে মস্তিষ্কে ও শরীরে বিভিন্ন ভাগে সেলুলার নষ্ট হতে শুরু করে, যা খুবই ক্ষতিকর। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার এবং প্রোটিন ও ভিটামিনযুক্ত খাবার এই ক্ষতির প্রভাব কমাতে সাহায্য করে।
লাফিং থিওরি অনুসরণ করতে হবে, অর্থাৎ হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। অস্থিরতা ও হতাশা কাটাতে হাসি খুশি থাকার বিকল্প নেই। যে কাজ করলে মনে শান্তি পাওয়া যাবে সেই কাজে নিজেকে অভ্যস্ত করে তুলতে হবে, যদি তা হালাল হয়। তবে কোনোভাবে হারাম কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না। প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে এক্সপার্ট দ্বারা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রাম থেরাপি নিতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি এতক্ষণ ধরে যে সকল কোরআনী মেথড আলোচনা করা হলো, যে সকল জেনারেল মেথড আলোচনা করা হলো, আমরা যদি এগুলো যথাযথভাবে অনুসরণ করি তাহলে সহজে ডিপ্রেশনের মতো রোগ থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার তৌফিক দান করুন। সুস্থ থেকে পরিপূর্ণ মনোযোগ সহকারে তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।